আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়টির নাম হচ্ছে বীজগণিতীয় রাশি। এই অধ্যায়টির অনুশীলনী 4.3 এর আমি যে অঙ্কগুলো করব সে অঙ্কগুলো হচ্ছে 16 থেকে 25, 4.3 এর 16 থেকে 25। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে যে বীজগণিতীয় রাশিগুলো আছে সে রাশিগুলো আমাদের যোগ করতে হবে এবং আমরা যোগ করব 16 থেকে 25। প্রথম যে অঙ্কটা দেখো সেটা আগে শুরু করি। তো এই প্রথম অঙ্ক অর্থাৎ 16 নম্বর, এখানে আছে 3a, দুইটা রাশি আছে এখানে, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশিটা হলো 3a plus 4b এবং দ্বিতীয় রাশি হচ্ছে a plus 3b, ঠিক আছে। তো আমি রাশি দুটো লিখেছি এবং যেহেতু আমরা যোগ করবো মাঝখানে আমি যোগ চিহ্ন দিয়েছি এবং দুইটা রাশি ব্র্যাকেটের ভিতরে লিখেছি। প্রথম কাজ হলো আমরা ব্র্যাকেটটা তুলে ফেলবো। তো ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, মানে যোগ চিহ্ন আছে। যোগ চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে তার কোনো পরিবর্তন হবে না। ব্র্যাকেটের ভিতরে ছিল 3a plus 3b, তো 3a plus 4b, তো আমি 3 ব্র্যাকেটটা উঠিয়ে 3a plus 4b লিখলাম, কোনো পরিবর্তন হলো না। এরপরে যে রাশিটা আছে তার আগে প্লাস আছে, তো ব্র্যাকেট তুলে দিলে যেহেতু ব্র্যাকেটের আগে প্লাস আছে তাহলে ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। ভিতরে আছে a plus 3b, কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ, যেহেতু আমি যোগ করব, তো আমি দেখব যে এখানে দেখো প্রথম পদ এখানে এটাও একটা রাশি, পুরোটা একটা বীজগণিতীয় রাশি, এর মধ্যে কয়টা পদ আছে দেখো, যোগ বা বিয়োগ চিহ্ন দিয়ে যতগুলো অংশ থাকবে ততগুলো পদ। তাহলে এখানে 3a, এরপরে যোগ চিহ্ন দিয়ে আরেকটা পদ, তারপরে যোগ চিহ্ন দিয়ে আরেকটা, এরপরে যোগ চিহ্ন দিয়ে আরেকটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা, মোট চারটা পদ আছে এখানে। প্রথম পদ হচ্ছে 3a। তো আমি দেখবো এখানে আর কোনো এ আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা এ আছে, তাহলে প্রথম হচ্ছে তিনটা এ, এরপরে আরেকটা এ আছে, তার মানে একটা আর তিনটা হচ্ছে যোগ করলে হচ্ছে চারটা, 4a। এরপরে দেখো হচ্ছে বি, তো আমি দেখবো আরও বি আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে আরও বি আছে, এখানে হচ্ছে চারটা বি, এখানে হচ্ছে তিনটা বি, যোগ করলে হচ্ছে 4 আর 3 হচ্ছে 7, তার মানে 7b, ঠিক আছে। তো এখন দেখো আমাদের যোগফলের মধ্যে যে রাশিটা পেলাম সেটা হচ্ছে একটা এ এবং আরেকটা বি। তো এখানেই কিন্তু আমরা অ্যান্সার লিখব, যোগফলটা এখানে হয়ে গেল। নাম্বার এখানে তিনটা পদ আছে, তিনটা রাশি আছে, প্রতিটা রাশি আমি যেহেতু আমাদের যোগ করতে হবে তাহলে তিনটা রাশি আমি যোগ করেছি, ঠিক আছে। এবং প্রতিটা রাশি আমি ব্র্যাকেটের ভিতরে লিখেছি। তো প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটটা আমরা তুলে দিব, যেহেতু ব্র্যাকেটের বাইরে প্লাস আছে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই, ঠিক আছে। জাস্ট ব্র্যাকেটটা আমরা তুলে দিলাম। এরপর এখানে প্রথমে এ, তা আমি দেখবো এখানে আর এ আছে কিনা। এখানে দুইটা, এখানে তিনটা, পাঁচটা, আর এখানে আছে পাঁচটা, মোট 5 5 10টাই আমরা লিখবো। তাহলে এরপরে হচ্ছে বি, তো বি আর কোন জায়গায় আছে আমি দেখবো, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে হচ্ছে তিনটা বি, এখানে হচ্ছে পাঁচটা, তিনটার পাঁচটা হচ্ছে আটটা, আটটা আর ছয়টা হচ্ছে 14টা, তাহলে 14b। এখানে কিন্তু আমরা অ্যান্সার লিখব। এখানে তিনটা রাশি আছে, তিনটা রাশি ব্র্যাকেটের ভিতরে রেখে আমরা জাস্ট যোগ করে দিছি। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ব্র্যাকেটটা তুলে ফেলবো। তো এখানে যেহেতু ব্র্যাকেটের বাইরে প্লাস, তাহলে ভিতরে চিহ্নে কোনো পরিবর্তন হবে না, ভিতরে হচ্ছে -3b যা আছে তাই হবে, প্লাস বি কোনো পরিবর্তন হবে না। প্রথমে আছে এ, তো আমি দেখবো এখানে এ কোথায় আছে, এখানে এ আছে, এখানে আছে চারটা এ, এখানে আছে দুইটা এ, তাহলে হচ্ছে ছয়টা এ। আচ্ছা, এরপর হচ্ছে বি, তো এখানে তিনটা বি আছে, এখানে তিনটা বি আছে, দুইটাই মাইনাস। আমাদের একই চিহ্ন যদি হয় তাহলে যোগ করতে হবে, তাহলে আমরা যোগ করি আগে, এখানে তিনটা বি, এখানে তিনটা বি, যোগ করলে হচ্ছে ছয়টা বি, যেহেতু দুইটাই মাইনাস তাহলে যোগফলের আগে মাইনাস হবে। এরপরে দেখো এখানে আরেকটা বি আছে প্লাস চিহ্নযুক্ত, তো আমি প্লাস বিটা দিয়ে নিলাম। এর কাজ শেষ হয়ে গেছে। এখন শেষে আরেকটা বি আছে, সেটা হচ্ছে 3b। আচ্ছা, এখানে এ নাই, তাহলে আমি এ যা আছে তাই রাখলাম। তো এখানে দেখো -6b, এখানে প্লাস বি আছে দুইটা, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, তাহলে 2 আর 1 3 আর 1 হচ্ছে 4, তাহলে 4b। পরের লাইনে 6a। দেখো এখানে বি একটা মাইনাস একটা প্লাস, তা একটা মাইনাস একটা প্লাস মানে দুইটা দুই রকম চিহ্ন হলে আমাদের বিয়োগ করতে হবে, বড় সংখ্যা থেকে ছোট। 6টা বি থেকে 4টা বি গেলে দুইটা বি থাকে, বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে বিয়োগ ফলের আগেও মাইনাস। তো আমাদের ফলাফল হচ্ছে 6a minus 2b। এরপরের অঙ্ক হচ্ছে 19। তো এখানে তিনটা রাশি আছে, 1 2 3, প্রতিটা রাশি আমি ব্র্যাকেটের ভিতরে লিখেছি এবং যেহেতু যোগ করতে হবে তো প্রতিটা রাশি আমি আমরা যোগ করেছি, ঠিক আছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ব্র্যাকেটটা তুলে ফেলবো। ব্র্যাকেটের ভিতরের সংখ্যা চিহ্নে কোনো পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেটের বাইরে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন থাকলে কোনো পরিবর্তন হবে না। এরপর হচ্ছে -6y plus 7z। এরপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে আছে -9x, কোনো পরিবর্তন হবে না, প্লাস 4y plus Z. তো এখানে 7টা এক্স আছে। এরপর আমি দেখবো এক্স কোথায় আছে, এখানে এক্স আছে, তো এখানে আছে তিনটা। আচ্ছা যাও, এই তিনটা সাতটা হচ্ছে 10টা, আমি 10টা এক্স লিখলাম। এরপরে এক্স আছে কিনা দেখি, এই যে এখানে একটা এক্স আছে, এটা হচ্ছে মাইনাস চিহ্নযুক্ত এক্স লিখলাম। এরপর হচ্ছে ওয়াই, ওয়াই এখানে আছে 5টা, যোগ চিহ্ন ওয়াই কোথায় আছে চলো আমরা দেখি, এখানে আছে, তাহলে এখানে হচ্ছে 4টা, এখানে হচ্ছে 5টা, 4 আর 5 হচ্ছে 9, তো আমি লিখলাম 9y। এরপর দেখবো মাইনাস ওয়াই আছে কিনা, এই যে এখানে আছে -6y, ঠিক আছে। এরপরে জেড, এখানে আছে দুইটা জেড, এখানে আছে একটা, তাহলে হচ্ছে তিনটা জেড। এরপর আমরা দেখবো মাইনাস দিয়ে কোনো জেড আছে কিনা, না মাইনাস দিয়ে কোনো জেড নাই, এখানে আছে +7z। 10টা এক্স থেকে 9টা এক্স বিয়োগ করলে থাকে একটা এক্স, আর 9টা ওয়াই থেকে 6টা ওয়াই বিয়োগ করলে, 9 থেকে 6 বিয়োগ করলে 3, তাহলে 3y, তিনটা জেড, আর এখানে আছে 7টা জেড, যোগ করলে হচ্ছে 10টা জেড। এখানে অ্যান্সার হচ্ছে 20 নম্বর অঙ্ক। এখানে তিনটা রাশি আছে 1 2 3, প্রতিটা রাশি ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে এবং যেহেতু আমরা যোগ করব তাহলে সবগুলো যোগ করা হয়েছে, ঠিক আছে। প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটটা তুলে ফেলবো। ব্র্যাকেটটা তুলে ফেলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেটের বাইরে আছে যোগ, যোগ থাকলে কোনো পরিবর্তন হবে না। 2x to the power 2 plus 7xy minus 2z, কোনো পরিবর্তন হবে না। এক্স ওয়াই এখানে আছে একটা, এখানে আছে তিনটা, আর নাই, তাহলে তিনটার একটা হচ্ছে চারটা, 4x to the power 2। পরে এখানে এক্স ওয়াই একটা আছে, এখানে আছে 7টা, তাহলে 1 আর 7 হচ্ছে 8টা এক্স ওয়াই। এক্স ওয়াই আরও আছে কিনা দেখি, এখানে আরও আছে, কিন্তু এটা হচ্ছে মাইনাস, তাই আমি লিখলাম -2xy, x Y হয়ে গেল। এরপর হচ্ছে জেড, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, তাহলে 1 আর 3 হচ্ছে 4, মানে 4z। এরপর দেখি জেড আর আছে কিনা, এখানে আরও আছে, কিন্তু এটা মাইনাস, তাই আমি লিখলাম -2z। এখন এক্স স্কোয়ার আর নেই, একটাই আছে, তো আমি একটাই লিখলাম এখানে 4x to the power 2। এরপর এখানে এক্স ওয়াই 8টা, এখানে হচ্ছে মাইনাস 2টা, তাহলে 8টা থেকে 2টা বিয়োগ করলে থাকে 6টা। এখানে হচ্ছে 4টা জেড, 4টা জেড থেকে 2টা জেড বিয়োগ করলে থাকে হচ্ছে 2টা, তো আমি লিখলাম 2z। এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো আমি এরপরের যে 21 থেকে 25 পর্যন্ত অঙ্ক, এই 5টা অঙ্ক আমি পরের পর্বে করব। এই পর্বে আমি এই 5টা অঙ্কই করলাম।